ओम शांति। बाबा ने कहा, बच्चे, संस्कार परिवर्तन का समय यही है। स्वयं का परिवर्तन, संबंधों का परिवर्तन, वायुमंडल का परिवर्तन और युग परिवर्तन का समय ये थोड़ा सा ही रहा हुआ है। क्या समझते हो, बाबा ऐसे ही बोल रहा है या ये बाबा की युक्ति है? বাবা বলছেন যে বাচ্চারা, সংস্কার পরিবর্তনের সময় হলো এটাই, কারণ পুরো কল্পের মধ্যে এই সঙ্গম যুগেই তোমরা পুরনো স্বভাব সংস্কারকে পরিবর্তন করে তোমাদের আত্মিক স্থিতিতে, তোমাদের আত্মার স্বধর্মে তোমরা এখন টিকে যাও। তোমাদের এখন নিজের পরিবর্তন, সম্বন্ধের পরিবর্তন, বায়ুমণ্ডলের পরিবর্তন আর যুগের পরিবর্তন করতে হবে। আর এই পরিবর্তনের সময় তো আর অল্পই বাকি রয়েছে, এরপর তো আর সময় পাবে না পরিবর্তন করার। তোমরা কি ভাবছো? বাবা বলছেন যে তোমরা কি ভাবছো যে বাবা কি এমনিই বলছেন, নাকি এটাই বাবার যুক্তি? नहीं, बाबा अब अंतिम समय की वार्निंग दे रहा है, इसलिए इस भूल में मत रह जाना। यदि आप परिवर्तन नहीं करोगे तो कोई और करेगा, इसलिए गायन है, जो करेगा सो पाएगा। বাবা বলছেন যে বাবা এখন অন্তিম সময়ের ওয়ার্নিং দিচ্ছেন, অর্থাৎ সাবধান করছেন যে এখন অন্তিম সময় চলছে। এই জন্য এই ভুলে থেকো না যে বাবা এমনিই বলছে সব কিছু। যদি তোমরা পরিবর্তন না করো তো অন্য কেউ করবে। এই জন্য গায়নও আছে যে যে করবে সে পাবে, যতটা করবে ততটা পাবে। अब अलबेलेपन के संस्कार को ख़त्म करो। 1 मिनट, 2 मिनट, 5 मिनट, आधा घंटा, 1 घंटा, इस तरह कब तक बर्बाद करते रहोगे? তো বাবা জিজ্ঞাসা করছেন যে এখন এই অমনোযোগিতার সংস্কারকে তোমরা সমাপ্ত করো। 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, আধ ঘন্টা, 1 ঘন্টা, এইভাবে কত সময় কত বরবাদ করতে থাকবে তোমরা? भगवान स्वयं विशेष पालना दे रहा है, फिर भी पुराने संस्कार से सदाकाल की मुक्ति नहीं। তো বাবা বলছেন যে বাবা এখন এসে তোমাদেরকে বিশেষ পালনা দিচ্ছেন, স্বয়ং ভগবান এসে পালনা দিচ্ছেন তোমাদের, তবুও তোমাদের পুরনো সংস্কারকে সদাকালের জন্য মুক্তি দিতে পারছো না তোমরা এখনও। 2-4 दिन तक ठीक चलता है, फिर ढीले हो जाते हो। आखिर ऐसा कब तक चलेगा? इसलिए अटेंशन को कम मत करो। তো বাবা বলছেন যে 2-4 দিন তোমাদের ঠিক মতোই চলে, বাবা শ্রীমত অনুযায়ী ঠিকঠাক চলো, তারপর আস্তে আস্তে ঢিলে হয়ে যাও তোমরা।
আসল কিন্তু এইভাবে কতদিন চলবে? इसलिए অ্যাটেনশন কো কম মত করো, অর্থাৎ বাবা বলছেন যে এই জন্য তোমরা অ্যাটেনশনকে কম করো না, সব সময় অ্যাটেনশন দিয়ে পুরুষার্থ করতে থাকো। कुछ ही समय में परिवर्तन का कार्य शुरू हो जाएगा, फिर क्या करोगे? তো বাবা জিজ্ঞাসা করছেন যে আর অল্প সময়ের মধ্যেই তো পরিবর্তনের কাজ শুরু হয়ে যাবে, তখন তোমরা কি করবে? क्या अभी हिम्मत है उस सीन को देखने की? इसलिए बाबा बार बार कह रहा है जल्दी करो जल्दी करो, अपने पुराने संस्कारों को भस्म करो, नहीं तो बहुत पछताना पड़ेगा, क्योंकि वो समय भी बहुत ही नज़दीक है। তো বাবা বলছেন যে কিছু সময়ের মধ্যেই তো পরিবর্তনের কাজ শুরু হয়ে যাবে, আর তোমাদের হিম্মত আছে কি ওই সিনকে দেখার, অর্থাৎ অন্তিম দৃশ্যকে দেখার ক্ষমতা বা হিম্মত কি তোমাদের আছে? কারণ দুনিয়ার ভাইব্রেশন একদম নিচে নেমে যাবে, তো ওই ভাইব্রেশনে তোমরা টিকে থাকতে পারবে কি? এই জন্য বাবা বারবার বলছেন যে বাচ্চারা এখন তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অর্থাৎ তোমরা তাড়াতাড়ি তৈরি হয়ে যাও পুরুষার্থ করে, তোমাদের পুরনো সংস্কারকে এখন সমাপ্ত করো, না হলে অনেক পস্তাতে হবে বাবা বলছেন। আর বাবা কি বলেন যে এত পস্তাতে হবে যে তোমরা জীবনে কখনো এত পস্তাওনি, কারণ সেই সময়, সেই অন্তিম সময় এখন খুব কাছাকাছি এসে গেছে। ওম শান্তি।